মোহাম্মদ সালাহর বক্সের মধ্যে কিন্তু টার্গেট কোনো প্লেয়ার ছিল না, একটা শো টাইম ফাইলে হয়েছিল, ওইখানে কিন্তু 900 কয়েন একটা শো টাইম আমি পাইয়া যাই। তো আজকে কাভার্স খেলে যে বক্সটা দিছে, এই বক্সটার মধ্যে আমি ড্র দিব, দেখা যাক একটা কার্ড মিলে কিনা। একটা কার্ড মিললে হয়েছে, তারপরেও মনের মধ্যে কিন্তু আশা আছে কাভার্স খেলে মিলে কিনা, এটার জন্য একটু চেক করতেছি আর কি। আগের বক্সে যেরকম মোহাম্মদ সালাহ ছিল, ওইখানে কিন্তু মোহাম্মদ সালাহর আশা ছিলাম, তবে পাইছি হচ্ছে আরেকটা কার্ড, ডিএমএফটা পাইছি। আর এই বক্সের মধ্যে কিন্তু কাভার্স খেলের আশায় আছে, দেখা যাক মিলে কিনা। যদি না মিলে তাহলে কোনো সমস্যা নাই, এমন না যে এই কার্ডগুলো আমার টার্গেট প্লেয়ার, এগুলো কিন্তু আমার টার্গেট প্লেয়ার না। তারপরে এই বক্সগুলো থেকে একটা মিললে হয়েছে, আশা কিন্তু মোহাম্মদ সালাহ ছিল এবং কি কাভার্স খেলের আছে। ভিডিও শুরু করার আগে একটু ফেটের দায় সারা নেই, আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড টপ আপ ভিজিট করবেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমি কয়েন সেল দিই কিনা। দেখেন আমি কিন্তু কার্ড দিয়ে কয়েন কিনি, আমার কিন্তু ট্যাক্স দিতে হয়, আমার এখান থেকে প্রাইস অনেকটাই বেশি পড়ে। আর আপনারা যদি ওল্ড টপ আপ থেকে কয়েন কিনেন তাহলে কিন্তু আপনার প্রাইস অনেকটাই কম পড়বো, সময় কিন্তু অনেকটাই কম নিব ওনারা, যদি As Gaming BD র কথা বলেন। কয়েন কিনতে গেলে কিন্তু আমাদের তিনটা সমস্যার সম্মুখীন হইতে হয় সবসময়। একটা হচ্ছে ডেলিভারি দেরিতে দেওয়া, আরেকটা হচ্ছে রেড কয়েন মারা দেওয়া ডেলিভারি দেওয়ার পরে, আরেকটা হচ্ছে টাকা মারা দেওয়া। এই সবগুলো সমস্যার সম্মুখীন কিন্তু আপনার হইতে হইব না যদি আপনি ওল্ড টপ আপ থেকে কয়েন কিনেন। অন্যান্য শপের তুলনায় কিন্তু প্রাইস অনেকটাই কম রাখা হয়, দ্রুত ডেলিভারি দেওয়া হয়। Description Box এবং হচ্ছে পিন কমেন্ট চেক দিবেন, ওখানে কিন্তু লিঙ্ক এবং কি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিছি। দেখা যাক 1000 কয়েন আমি কিনে নিছি, 1000 কয়েন আমি ড্র দিব। টিমটা কিন্তু আমি ঠিকঠাকভাবে বিল্ড করে নিছি, যেটা আমি সবসময় করে থাকি, আপনারা জানেন। আমার কাছে শুধুমাত্র ফার্স্ট কয়েন ছিল, এখন কিন্তু 1045 কয়েন হয়েছে। মোহাম্মদ সালাহর বক্সের জন্য কিন্তু আমি 1000 কয়েন কিনছিলাম, ওইখানে কিন্তু আমার 900 কয়েনের ড্র দিয়ে একটা কার্ড পাওয়া যায়। বাকি 100 প্লাস কয়েন ছিল আমার কাছে, ওই কয়েনটাও কিন্তু আমি এখানে মারি। আর 100 কয়েন লগ ইনের মাধ্যমে পাইছিলাম, কেমনে কেমনে জানি না। আর একটা হচ্ছে ফ্রি ড্র, টোটাল কিন্তু তিনটা ড্র আমাদের এই বক্সের মধ্যে দেওয়া হয়েছে। এখন আমি কার্ডটা একটু দেখে নেই, একমাত্র কাভার্স খেলেই টার্গেট না, মানে আশা আর কি, আশায় আছি, দেখা যাক বাকিটা কপালে কি আছে। আমি কিন্তু সবগুলা কার্ডই ভালোভাবে দেখছি, সবগুলা কার্ড ভালোভাবে দেখার যে সময়টা, ওই সময়টা কিন্তু আমি স্কিপ করে দিচ্ছি আর কি, কাইটা দিছি। এরপরে কিন্তু আমি 900 কয়েন ড্র দিয়ে দিছি। আর এই 900 কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা আরও একটা শো টাইম অ্যানিমেশন পাওয়া যায়। এটা অবশ্যই বিগ টাইম অ্যানিমেশন না, শো টাইম অ্যানিমেশন। দেখা যাক ভিতরে কে দিছে বা কে আছে। তবে আমার কোনো টার্গেট প্লেয়ার নাই, আগেই বইলা দেই, পরবর্তীতে আবার ফসাই না, কারণ আমি কিন্তু টার্গেট প্লেয়ার রাখলে ওইটা বাইর করবই যে কোনো মূল্যে। কাভারেজ খেলে কিন্তু আমার দরকার পড়তেছে না, কারণ এখানে মেসি আছে এবং কি নেইমার আছে সেকেন্ড স্ট্রাইকারে, কাভারেজ খেলার কিন্তু কোনো প্রয়োজন নাই। তো আশরাফ হাকিমির আমরা পাওয়া যায়, এটা কিন্তু রাইট ব্যাক এবং কি লেফট ব্যাক দুটাতে খেলবো, ফোর আছে এবং কি অ্যাটাকিং ফুল ব্যাক, আমার কিন্তু কাজে লাগবে এই কার্ডটা। তো টোটাল 1800 কয়েনে আমরা কিন্তু দুইটা শো টাইম কার্ড ডান করি দুই বক্স থেকে। একটা বক্স হচ্ছে মোহাম্মদ সালাহ, আর একটা বক্স হচ্ছে কাভারেজ খেলিয়ার। এই দুইটা বক্স থেকে কিন্তু আমরা দুইটা শো টাইম কার্ড ডান করি। তো আমার লাস্ট ভিডিওর আগের ভিডিওর মধ্যে কিন্তু একটা গিভ হয়েছিল, যে গিভের উইনারটা সিলেক্ট করার কথা ছিল হচ্ছে ফেসবুক থেকে। তো আমাদের গিভের উইনার হচ্ছে এসকে আকাশ শিকদার। আপনি অবশ্যই পেজের মধ্যে নক দিবেন, আমি কিন্তু আপনাকে আপনার কয়েনটা বুঝাই দিব ইনশাল্লাহ। আর এই ভিডিওর মধ্যে 500 কয়েন গিভে রইল, ইউটিউব থেকে সিলেক্ট করবো গিভে উইনারটা। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন, যাতে করে আমি কমেন্টটা সিলেক্ট করতে পারি আপনাদের মধ্যে যে কোনো একজনের। তো আমাদের এই বক্সের মধ্যে কিন্তু আরও 137টা প্লেয়ার বাকি আছে। আর মোহাম্মদ সালাহর বক্সে যদি দেখেন, এই বক্সের মধ্যে কিন্তু আরও 138টা প্লেয়ার বাকি আছে, যেখান থেকে কিন্তু আমি ডিএমএফটা পাই আর কি রায়ান রে। আর ওই বক্সের মধ্যে কিন্তু আমি আশরাফ হাকিমিরে পাই। টোটাল কিন্তু আমাদের দুইটা কার্ড ডান হয় 1800 কয়েনে।
ভাগ্য কিন্তু আমার এরকমই, যদি টার্গেট প্লেয়ার থাকতো তাহলে কিন্তু ঠিকই মারা খাইতাম টার্গেট প্লেয়ারের জন্য। তবে টার্গেট প্লেয়ার নাই, এ কারণে মূলত একটা একটা করে শো টাইম ডান হইতেছে আর আমার টিম কিন্তু দিন দিন বড় হইতেছে। আমার মনে হয় এটাই ভালো, টার্গেট কোনো প্লেয়ার না রাইখা একটা শো টাইম কার্ড ডান হইলে বা একটা ইপিক কার্ড ডান হইলে এনাফ, টিম দিন দিন বড় হইব আস্তে আস্তে, ঠিক আছে? তো আপনারাও কিন্তু এই কাজগুলো করতে পারেন, টার্গেট কোনো প্লেয়ার রাখেন না। যদি একটা বক্স আসে যে বক্সের মধ্যে ভালো ভালো প্লেয়ার আছে, ওই বক্সের মধ্যে আপনারা 900 কয়েন করে ড্র দিতে পারেন। ট্রিক্স অবশ্যই অ্যাপ্লাই করেন, ট্রিক্স বা গ্লিচ যেটাই বলেন না কেন অবশ্যই একটু অ্যাপ্লাই করে দেখেন, যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই মিলবো। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।